হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা এখানে বিনা নিমন্ত্রণে চলে এসেছি। বিনা নিমন্ত্রণে আমরা এই বিনা নিমন্ত্রণে চলে আসলাম। এই কি সুন্দর বন্ধু বলে। একবার ফুল ছিল দা, একবার ফুল ছিল দা, ফুল মানে হ্যাঁ, thank you thank you. দেখতে পাচ্ছেন এখানে সব মালগুলোই আমার হচ্ছে মনে হয় আমার উপরে ক্রাশ করছে। এই আমাদের স্টুডেন্ট আইসক্রিম। দেখতে পাচ্ছেন এই আমরা চলে এসেছি এখানে খেতে। আমরা কিন্তু এখানে বিনা নিমন্ত্রণে চলে আসলাম। মনে হচ্ছে সব মেয়েরা মনে হয় আমার উপরে ক্রাশ করছে সব। ও বিনা নিমন্ত্রণে এসে খেয়ে যে মজা আছে, এখানে খেলাম তো এত মজা হলো বিনা নিমন্ত্রণে, সেই মজা আ গেয়া। কিন্তু আমি এই লাল টমেটোর চাটনিটা খেয়ে আমার কি ঝাল লাগলো খুব জোর। ঠিক আছে, আমরা এই পর্যন্ত শেষ করলাম। টাটা, বাই বাই, বিনা নিমন্ত্রণে।